দেশের রপ্তানি আয় কেবলমাত্র তৈরি পোশাকে ভর করে কয়েকটি বাজার নির্ভর। অর্থনীতিবিদরা বলছেন, সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের অভাবে গত ৫ দশকেও রপ্তানিতে বৈচিত্র্য আসেনি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর দাবি, তারা পণ্য ও বাজার সম্প্রসারণে বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলোকে কাজে লাগাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত অর্থবছর ৪,৮২৮ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, যেখানে তৈরি পোশাক থেকে এসেছে ৩,৯৩৫ কোটি ডলার। চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানির পরিমাণ ছিল ১১৪ কোটি ৫০ লাখ ডলার। কৃষিপণ্য বিক্রি হয় প্রায় ৯৯ কোটি ডলার, পাট ও পাটপণ্যের রপ্তানি ৮৫ কোটি ডলার। দেশি কাঁচামাল নির্ভর চামড়া শিল্পে ২০২৪ সাল নাগাদ ৫ বিলিয়ন ডলারের রপ্তানি লক্ষ্য ছিল, কিন্তু তা অর্জিত না হলেও ২০৩০ সালে রপ্তানি ১২ বিলিয়নে নিতে চায় সরকার।
ডিমড এক্সপোর্টটা আমরা চামড়া শিল্পে পাচ্ছি না। আমরা আপনার যে বন্ডেড ফ্যাসিলিটিগুলো সবাই পাচ্ছি না। আমরা যে এই যে কেমিক্যালস আমদানির ক্ষেত্রে যে বৈষম্য, সেটা কিন্তু আপনার দূর হচ্ছে না। R&D আমাদের একটা বড় চ্যালেঞ্জ, সেটা আমার করতে হবে এবং এখানে আমার ডিজাইনার ডেভেলপমেন্ট করতে হবে।
রপ্তানি বৈচিত্র্য বাড়াতে সরকার উচ্চ সম্ভাবনা ও বিশেষ উন্নয়ন শ্রেণীতে মোট ৩৫টি খাত চিহ্নিত করেছে। অর্থনীতিবিদরা এটাকে সক্ষমতার তুলনায় উচ্চাভিলাষী বলছেন।
দুটা বা তিনটা ম্যাক্সিমাম, সেইগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোর জন্য সামগ্রিক কম্প্রিহেন্সিভ সেক্টর ডেভেলপমেন্ট পরিকল্পনা, সেক্টর কম্পিটিটিভনেস বা প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা এবং সেই পরিকল্পনার বাস্তবায়ন, সেটা আসলে বাংলাদেশে হয়নি কখনো।
২৮টা বা ২৯টা জায়গাতে দেশে আমাদের কমার্শিয়াল উইং আছে। তাদের সঙ্গে আমি যোগাযোগ করে যেটা বলছি যে আপনাদের যে বাজারে আপনারা আছেন সেই বাজারে বাংলাদেশের তিনটা পণ্য আপনারা আইডেন্টিফাই করেন এবং সেই পণ্য অন্য কোন কোন দেশ থেকে আসে, তাদের মোড়ক কেমন, তাদের মূল্য কেমন।
দেশের বার্ষিক রপ্তানি আয়ের ৭০ ভাগ আসে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের বাজার থেকে। শীর্ষ ২০ দেশে রপ্তানি হয় প্রায় ৯৬% পণ্য। Hari Saha, Independent News, Dhaka.